নমস্কার, আমি Prasun Acharya, আপনারা শুনছেন Prasun Acharya journalist YouTube channel. আজকের অনুষ্ঠানের ভিডিওটি আপনারা খুব মন দিয়ে শুনবেন। আমি সমস্ত বাঙালি দর্শকদের কাছে করজোড়ে নিবেদন করছি, কারণ আমরা এমন একটা চক্রান্তের মধ্যে পড়তে চলেছি যে চক্রান্তটা এখনো সাধারণ বাঙালিরা অনুধাবন করছেন না। এর আগের দুটো ভিডিও ইন্টারভিউ সুকৃতি রঞ্জন বিশ্বাস এবং মানিক ফকির, এই দুজনের ইন্টারভিউ থেকে আমার এপিসোডে যদি আপনারা দেখে থাকেন, যারা দেখেননি দেখে নেবেন। আমার কাছে বিষয়টি অত্যন্ত পরিষ্কার হয়ে গেছে। এই যে বিজেপি ঘুষপেটিয়ার কথা বারবার বলছে, যে এসআইআর করছে এবং নরেন্দ্র মোদী ডেমোগ্রাফিক মিশনের যে কথা ঘোষণা করেছেন, সেই সঙ্গে সিটিজেনদের জন্য স্মার্ট কার্ডের যে কথা বলেছেন, সবটাই একটা বিরাট পরিকল্পনার অংশ। এবং এই পরিকল্পনা যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিদের এক থেকে দুই কোটি না মানুষ সরাসরি বেনাগরিক হিসেবে চিহ্নিত হয়ে যাবেন, যেটা আসামে এক কোটি বাঙালির মধ্যে কুড়ি লক্ষ বাঙালি ইতিমধ্যেই বেনাগরিক হিসেবে চিহ্নিত হয়েছে। কোনো রাজনৈতিক দল সরাসরি তৃণমূল, সিপিএম, কংগ্রেস একথা বলছে না, এই কারণে তারা ভোটার তালিকায় সংশোধনে নাম তুলতে পারলেই ব্যস্ত। কিন্তু নাগরিক কারা হবেন সেটা খুব সুস্পষ্টভাবে বলা আছে ভারতের সংবিধানে। ভারতের নাগরিকটাই একমাত্র ভোটার হতে পারে, কিন্তু বছরের পর বছর আমরা দেখেছি ভোটার তালিকায় নানাভাবে গন্ডগোল থাকে এবং নাম তুলে নেওয়া হয়, এমনকি আধার কার্ডও করা হয়। কিন্তু বিজেপি অত্যন্ত পরিকল্পিতভাবে, নরেন্দ্র মোদী অত্যন্ত পরিকল্পিতভাবে, অমিত শাহ অত্যন্ত পরিকল্পিতভাবে যে বিষয়টিকে আনতে চলেছেন সেটা একটা বড় চক্রান্ত এবং সামগ্রিকভাবে বাঙালির বিরুদ্ধে চক্রান্ত। বিষয়টি এই রকম, আমাকে মেঘনাদবধ কাব্যের একটা শেষ পংক্তি পড়ে শোনানোর ইচ্ছে হচ্ছে, সেটা আপনাদের মনে আছে, যখন ইন্দ্রজিৎকে মারছেন লক্ষ্মণ, তখন তিনি বলেছিলেন, সত্য যদি রামানুজ তুমি ভীমবাহু লক্ষ্মণ, সংগ্রাম সাধ অবশ্য মিটাবো মহারবে আমি তব।
বিরতে কি কভু রণেরঙ্গে ইন্দ্রজিৎ, অতিথেয় সেবা তিষ্ঠি লহ সুরশ্রেষ্ঠ প্রথমে ধামে। রক্ষ রিপু তুমি তবু অতিথি হে এবে, সাজি বীর সাজে আমি নিরস্ত্র যে অরি, নহে রতিকুল প্রথা আঘাতিতে তারে। অর্থাৎ নিরস্ত্র মানুষকে আঘাত করা যায় না। এ বিধি হে বীরবর অবিদিত নহে, ক্ষত্র তুমি তবু তব কাছে কি আর কহিব। তার উত্তরে লক্ষণ কি বলেছিলেন? জলদ প্রতিমশনে কহিলা সৌমিত্রী, আনায় মাঝারে পাই বাঘে পাইলে কি কবু ছাড়ে রে কিরাত তারে। অর্থাৎ বাঘকে কখনো বাঘের মধ্যে পেলে তাকে শিকারি ছাড়ে? বধিব এখনই অব তেমতি তোরে। রক্ষ ক্ষত্র কুলে তোর ক্ষত্র ধর্ম পাপী, কি হেতু পালিব তোর সঙ্গে, মারি ওরি পারি যে কৌশলে। অর্থাৎ বিজেপি যে কৌশল করে বাঙালি জাতির প্রতি একটা ভয়ঙ্কর গেম প্ল্যান রচনা করেছে, সেই পরিকল্পনা আপনারা বুঝুন। পরপর কি হচ্ছে, নরেন্দ্র মোদী বিহারের সভা থেকেও বলেছেন, লালকেল্লা থেকেও বলেছেন এবং দমদমে আরো সুস্পষ্ট করে দিলেন। কি বলেছেন তিনি আপনারা একটু সংক্ষেপে শুনুন।
जिन सुविधाओं पर भारतीय लोगों का अधिकार है, उस पर घुसपैठियों को डाका नहीं डालने देंगे। इस खतरे से निपटने के लिए मैंने डेमोग्राफी मिशन शुरू करने की बात कही है। बहुत जल्द ये मिशन अपना काम शुरू करेगा। हम हर घुसपैठियों को देश से बाहर करके ही रहेंगे। आप मुझे बताइए, एक घुसपैठियों को निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? क्या ये घुसपैठिए आपका रोजगार छीन ले आपको मंजूर है? एक घुसपैठिए आपकी जमीन पे कब्जा कर ले आपको मंजूर है? एक घुसपैठिए आपका हक छीन ले आपको मंजूर है?
আপনারা নরেন্দ্র মোদীর কথা শুনলেন। আসলে পশ্চিমবঙ্গের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, নানা সূত্র থেকে নানা আলোচনার মাধ্যমে এবং আমি নিজে রিসার্চ করে যা বুঝতে পেরেছি, তাতে নাগরিক মানেই তারা পাসপোর্ট পেতে বাধ্য। কিন্তু পশ্চিমবঙ্গে এরকম এক কোটি থেকে দু কোটি মানুষ আছেন যারা অধিকাংশই দলিত, উদ্বাস্তু, নমশূদ্র। সেটা একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, বাগদা, গাইঘাটা, নদিয়ার হয়ে আপনি যদি চলে যান বর্ধমান পার্ট অফ অংশ, কিছুটা হুগলি, কিছু অল্প মুর্শিদাবাদ, মালদার এক অংশ, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, এই বিস্তীর্ণ এলাকার যে হিন্দু বাঙালি রয়েছে, আমি মুসলিম বাঙালির কথা বলছি না এই কারণে যে মুসলিম বাঙালিদের কিভাবে দাগিয়ে দিয়ে ডেমোগ্রাফি চেঞ্জের নামে একটা অশান্ত পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে গোটা দেশে, কিভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চলছে বিজেপি রুল স্টেটে, তা নিয়ে আমরা একাধিক ভিডিও করেছি। এই যে অংশ, এই যে হিন্দু বাঙালির অংশ, সেই হিন্দু বাঙালি যদি এসআইআর হয় এবং এসআইআর যে হবে উনত্রিশে আগস্ট, তা নিয়ে দিল্লি থেকে নির্বাচন কমিশন রাজ্যের যে মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে পরিষ্কার চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন অন্য রাজ্যেও হবে এবং এ রাজ্যে আগে হবে। তার কারণ হচ্ছে এ রাজ্যের ভোট আছে, আসামেও হবে, একই সঙ্গে হবে। এবং অত্যন্ত সুস্পষ্টভাবে যে মুহূর্তে এসআইআর হবে, যেটা এনআরসির প্রথম ধাপ, নামে আর এনআরসি সেভাবে করা হচ্ছে না, কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার যেটা সুস্পষ্টভাবে বলছে, তারা বলছে ভারতের নাগরিকদের জন্য স্মার্ট কার্ড। স্মার্ট কার্ড মানে কি? তাই সেই কার্ড আপনি হাতে পেলে তবেই আপনি নাগরিক হবেন, অর্থাৎ ভোটার কার্ড নয়, আধার কার্ড তো নাগরিকত্বের পরিচয়পত্রই নয়, রেশন কার্ড নয়, অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট, যে ডকুমেন্টের মাধ্যমে আপনি নিজেকে ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন। উনিশশো একাত্তর সালের ভারত বাংলাদেশ যুদ্ধের পরে ইন্দিরা মুজিবের যে চুক্তি হয়েছিল, সেই চুক্তির পরে যারা ভারতে এসছেন তাদের প্র্যাকটিক্যালি ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করা প্রয়োজন পড়বে এবং তার আগেরও অনেকের ক্ষেত্রে প্রমাণ পড়বে। আমি একটা ছোট্ট গল্প বলি। আমি যখন দু হাজার দুই তিন সালে আমার পাসপোর্ট করতে যাই বেলঘরিয়া থানার ডিআইবিতে, ডিআইবি যিনি অফিসার ছিলেন তিনি আমাকে বলেন যে আপনার জন্ম কত সালে? আমি বলি উনিশশো ছেষট্টি সালে। বলে আপনার বাবার আছেন, মারা গেছেন উনিশশো তিরানব্বইতে, আপনার বাবার বিএ পাসের সার্টিফিকেট লাগবে, তিনি আপনার জন্মের আগে। ভাগ্যিস আমার বাবার বিএ পাসের সার্টিফিকেট ছিল আমার জন্মের আগে, আমি সেটা প্রডিউস করতে পেরেছিলাম। এবং পরে যখন বিষয়টা নিয়ে তখনকার চিফ মিনিস্টার বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনার এসপির কাছে কমপ্লেন করি, কারণ আমি জানতে পেরেছিলাম ওই ডিআইবি অফিস থেকেই ঘুষ খেয়ে যারা বাংলাদেশ থেকে আসে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদের এক মাসের মধ্যে আসা অনুপ্রবেশকারীদের পাসপোর্ট বানিয়ে দেওয়া হয়। কিন্তু আমার কাছে প্রমাণ চাওয়া হয়েছিল, Then I was a special political correspondent of Anandabazar Patrika, এবং তখন আমাকে বলা হয়েছিল এটাই নীতি, আপনি একাত্তর সালের আগে আপনার কোনো পরিচয়পত্র আছে কি না। আমার মতো লোককে যদি এটা ফেস করতে হয় তাহলে আপনাদের সাধারণকে কিভাবে ফেস করতে হবে বুঝতেই পারছেন। আমি জানি যারা মতুয়া, যারা নমশূদ্র, পূর্ববঙ্গের একটা বিস্তীর্ণ এলাকার মানুষ, যারা পার্টিশনের পরে এবং ভারত বাংলাদেশ যুদ্ধের পরে এসছেন, তাদের কাঠখড় পোড়াতে হয় পাসপোর্ট করার ক্ষেত্রে, কারণ তাদের নাগরিকত্বের পরিচয়পত্র সেভাবে নেই। এটা নিয়ে বারবার শান্তনু ঠাকুর আশ্বাস দিয়েছে, Mamata ব্যানার্জি মতুয়া ভোট পান, মতুয়ারা মমতার কাছে আবেদন করেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি, হবেও না। এবং শমীক ভট্টাচার্য দমদমের সভা থেকে বললেন যে একজন হিন্দু বাঙালিও বিতাড়িত হবেন না। সত্যি তো, হিন্দু কেন, হিন্দু মুসলিম কোনো বাঙালিকেই পুশব্যাক করে সেভাবে আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন না। আসামে কুড়ি লক্ষ মানুষ যারা যারা বেনাগরিক হয়েছেন, নন সিটিজেন, এবং দুদিন আগে থেকে পূর্ণবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা তার যুক্তি হিসেবে বলেছেন যে বাংলাদেশ থেকে আগত মানুষরা যাতে আধার কার্ড না পায় তার জন্যেই আধার কার্ড ডিস্ট্রিবিউশন বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ জেনে রাখুন, এই আরও এসআইআর করার মাধ্যমে আরও তিন চার লাখ বাঙালিকে বেনাগরিক করা হবে। বেনাগরিক হলে আপনি কি পাবেন? আপনার দেশে থাকতে পারবেন, ভোটার কার্ড পাবেন না, আধার কার্ড পাবেন কি পাবেন না ডাউট আছে, সরকারি সুবিধা পাবেন না। নতুন আইনে আপনার ছেলে মেয়েরা কোনো সরকারি স্কুলে, সরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ পাবে না, ভর্তির সুযোগ পাবে না, কোনো রকম কাজের সুযোগ পাবেন না। এটা আসামে অলরেডি হয়ে গিয়েছে। এবং তার উপরও আসামে বুলডোজার দিয়ে দিয়ে বাঙালিদের, মুসলিম বাঙালি বা হিন্দু বাঙালি যারা দীর্ঘদিন ধরে রয়েছেন, কাগজপত্র রয়েছেন, তাদের বাড়ি ভাঙা হচ্ছে এবং বলা হচ্ছে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চলছে। এবং নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে সেটা সমর্থন করেছেন, বিহারের জনসভা থেকে সমর্থন করেছেন, গতকাল দমদমের সভা থেকেও সমর্থন করেছেন। পশ্চিমবঙ্গের অবস্থাটা বিচিত্র। পশ্চিমবঙ্গের সমস্ত পলিটিক্যাল পার্টির লোকেদের কাছে এরা আবেদন করেছে বারবার, কিন্তু কেউ মূল আইন পরিবর্তনের জন্য আন্দোলন করেনি। এখনো যেটা হচ্ছে সেটা হচ্ছে এসআইআর এর যাতে নাম না বাদ পড়ে, ভোটার তালিকায় নাম থাকে। আরে ভোটার তালিকায় নাম হয়তো আপনার কোনোভাবে উঠে যাবে, অনেকে বাদ পড়বেন। বিহারে এক কোটির ওপরে মানুষ ঝুলছেন, পঁয়ষট্টি লাখ মানুষ বাদ গেছেন, তার মধ্যে কিছু মৃত আছে, কুড়ি বাইশ লাখ হতে পারে, সংখ্যাটা এক্সাগারেটেড। তার সাথে পঞ্চাশ লাখ ডাউট হিসেবে চিহ্নিত হয়েছেন, যেটা এই ডাউট বা ডিভোটার এক সময় ছিল আসামে। পশ্চিমবঙ্গে যখন এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং তারপরে এই স্মার্ট কার্ড চালু হবে, এবং নরেন্দ্র মোদী যেটা পরিষ্কারভাবে বলছেন উনি ডেমোগ্রাফিক মিশন, ডেমোগ্রাফিক মিশনের নামে এই স্মার্ট কার্ড যে মুহূর্তে চালু হবে, অর্থাৎ আপনি তখন সিটিজেনশিপ থেকে বাদ পড়ে যাবেন।
কত মানুষ বাদ পড়বেন, কারা পরিচয় দিতে পারবেন, কারা কত প্রমাণ দিতে পারবেন, সেটা পরিষ্কার নয়। বিজেপি নেতৃত্বের একটা বড় সেকশন ইতিমধ্যেই বুঝতে পারছেন, যে কারণে শমীক ভট্টাচার্যকে বলতে হচ্ছে নরেন্দ্র মোদীর সামনে থেকে একজন হিন্দু বাঙালিও কেউ তারা পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হবেন না, কোনো ভারতীয় মুসলিম বাঙালিও বিতাড়িত হবেন না, অর্থাৎ বিতাড়িত তো কেউই হবেন না। এবং এই যারা এসছেন তাদেরকে আবেদন করতে হবে নাগরিকত্বের ক্ষেত্রে সিএএ অনুযায়ী, সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী। এবং আপনারা জানুন মাত্র সাতজন, অনলি সেভেন, আর একজন যিনি পুলওয়ামার ঘটনার পরে মারা গেছেন, তার স্ত্রী, ভট্টাচার্যের স্ত্রী, তিনি নাগরিকত্ব সম্প্রতি পেয়েছেন। এই আটজন বাঙালি পশ্চিমবঙ্গের মাত্র এই ক বছরে নাগরিকত্ব পেয়েছেন। শান্তনু ঠাকুরও সেই কথাটা খুব পরিষ্কারভাবে জানেন। সুতরাং সমূহ বাঙালি জাতির একটা বড় সংকট আসতে চলেছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে মুহূর্তে শুরু হবে সেই মুহূর্তে, এবং তারপর যে মুহূর্ত এই স্মার্ট কার্ডের প্রক্রিয়া চালু হবে এবং স্মার্ট কার্ড দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নিতে চলেছে এবং তাদের বক্তব্য কিন্তু সংবিধানগতভাবেই ভারতের নাগরিকরাই বা ভারতে থাকতে পারবে, যারা নাগরিক নয় তারা থাকতে পারবে না। এবং এই বছরে এপ্রিল মাসে আইন সংশোধন করে বলা হয়েছে যারা ইলিগাল ইমিগ্রেন্ট, অর্থাৎ ভারতে বেআইনিভাবে প্রবেশ করে রয়েছে, সেখানে কিন্তু হিন্দু মুসলিম আলাদা করে পৃথকীকরণ করা নেই। আমি আবারও বলছি, হিন্দু মুসলিম পৃথকীকরণ করে করা নেই। Those who are illegal immigrant, তাদের ছেলে মেয়েরা কোনো রকম সুযোগ পাবে না, তারাও কোনো সুযোগ পাবে না সরকারি ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে। অর্থাৎ বাঙালি জাতির যে আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের দশ কোটি বা এগারো কোটি রয়েছে বাঙালি, সেই বাঙালির একটা বড় অংশ বেনাগরিক হতে চলেছেন। এটা আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন বিজেপির প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি অনুযায়ী। এই বেনাগরিক বাঙালি কি করবেন না করবেন আমি জানি না, এই বিষয়টা সিপিএম এর রাজ্য নেতৃত্ব সকলেই জানেন। এই বিষয়টা Mamata ব্যানার্জি জানেন না তেমন নয়, আলাপন বন্দ্যোপাধ্যায়, Mamata বন্দ্যোপাধ্যায় যিনি স্পেশাল সেক্রেটারি তিনিও ভালো জানেন, অন্যান্যরাও জানেন। বিষয়টা শমীক ভট্টাচার্য বা অন্যান্যরা জানেন না তেমনও নয়, তারাও জানেন। বিষয়টা অধীর চৌধুরী বা প্রদীপ ভট্টাচার্য জানেন না তেমন নয়, তারাও জানেন। সমস্ত পলিটিক্যাল লিডাররা জানেন।
সামগ্রিকভাবে এই যে বৃহৎ যে প্ল্যানিং বিজেপি করেছে, কেন করেছে? তার কারণ হচ্ছে বাঙালি সবচেয়ে বেশি আন্দামান সেলুলার জেলে গেলে দেখতে পাবেন ফাঁসিতে ঝুলেছে, সবচেয়ে বেশি আন্দামান সেলুলার জেলে বন্দি থেকেছে। বাঙালি সবচেয়ে বড় প্রতিবাদী জাতি, কিন্তু সেই বাঙালি জাতি মেরুদণ্ডটাকে ধীরে ধীরে বাঁকিয়ে দিতে সক্ষম হয়েছে এই বিজেপি এবং ভারতীয় হিন্দি, হিন্দু এবং হিন্দুস্তানির আগ্রাসন। এই বাঙালি জাতির ওপর বড় কোপ পড়বে। আমরা বাঙালিরা কি কখনো ভাবি যে তামিলদের কি সমস্যা, তাদের কতজন শ্রীলঙ্কায় তাদের আত্মীয় স্বজন থাকে কিনা? আমি শ্রীলঙ্কায় যাওয়ার সময় আমার এয়ারপোর্টে আলাপ হয়েছিল এক তামিল ভদ্রলোকের সাথে, তার পরিবারের রিশতেদার থাকে শ্রীলঙ্কায়। আমরা কি খেয়াল রাখি মালয়ালিদের সাথে আর আমাদের মিডল ইস্টের কি সম্পর্ক, কতজন সেখানকার সিটিজেন বা তাদের কি সমস্যা হচ্ছে? আমরা কি খেয়াল রাখি গুজরাটিরা যারা আফ্রিকায় ব্যবসা করে বা ওখানকার সিটিজেন নিয়েছে তারা কিভাবে এখানে থাকে, তাদের কি সমস্যা? আমরা কি রাজস্থানীদের খবর রাখি? রাখি না যেরকম সেরকম আমরা এই খবরটা অন্য রাজ্যের লোকেরাও রাখে না। বিষয়টা তাদের মাথা ব্যথার কারণ নয়, এইটা বাঙালিদের একমাত্র মাথা ব্যথার কারণ হওয়া দরকার। এবং ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, বেশি বেশি করে কমেন্ট করুন, যাতে আমাদের ঘরের মধ্যে যে বিপদ ঢুকে গেছে সেই বিপদ থেকে আমরা সাধারণ মানুষকে বাঁচানোর ব্যাপারে সামগ্রিকভাবে সতর্ক হতে পারি এবং সবাই মিলে এই বিষয়টা, এই কৌশলটা বিজেপির ধরে এগোতে পারি এবং সামগ্রিকভাবে যারা পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছেন, বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, তাদেরকে আমরা রক্ষা করতে পারি বাঙালি হিসেবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।